প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ছেলে হয়ে মেয়ে কণ্ঠে কিভাবে আপনারা কথা বলবেন কিংবা মেয়ে হয়ে ছেলে কণ্ঠে কিভাবে কথা বলবেন, এছাড়া tumir কণ্ঠে কথা বলতে পারবেন সরাসরি কল অবস্থায়। তো এই অ্যাপ্লিকেশন দিয়ে আমি আরেকটা ভিডিও আপলোড করছিলাম আরও আগে, সেখানে অনেকে কমেন্ট করছেন যে ভাই অ্যাপসটা আমরা কিভাবে ডাউনলোড করব। হ্যাঁ, শুধু ভিডিও দেখলে তো আর হবে না, অ্যাপসটা তো ডাউনলোড করতে হবে। তো সেই ভিডিওটা লং হয়ে যাবে, সেই কারণে আমি দেখাইতে পারি না কীভাবে আপনারা ডাউনলোড করবেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো অ্যাপসটা কীভাবে আপনারা ডাউনলোড করে আপনার কাজটা করতে পারবেন। তো তারপর নতুন যারা আছেন তাদের জন্য একটু শর্টকাটে দেখাই এটা কীভাবে সেটিং করতে হয়, এই অ্যাপসটা কীভাবে সেটিং করতে হয়। এখানে ইমো, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার আপনি সব জায়গায় কল দিয়ে সরাসরি কথা বলতে পারবেন, কথা কণ্ঠ চেঞ্জ করে tumir কণ্ঠে কথা বলতে পারবেন। ঠিক আছে, এখানে সরাসরি এই যে দেখেন ভয়েসের লোগোটা, আপনি যে কোনো গ্রুপে যাবেন কিংবা কাউকে কল দিবেন, এটার উপরে শুধু একটা ট্যাপ করবেন, এখান থেকে আপনি কল অবস্থায় কিংবা গ্রুপে যাওয়ার অবস্থায় এটা ট্যাপ করলে আপনি দেখছেন আমি ইমোর ভিতরে কিন্তু চলে যাচ্ছি, কিন্তু আমার এই লোগোটা কিন্তু এখানে আসতে আসছে। এটার উপরে ট্যাপ করব, তারপর আমি কোন কণ্ঠে কথা বলতে চাই, কোন সুরে কথা বলতে চাই সেটা এখান থেকে সিলেক্ট করে দিলেই হবে।
Life was like a box of chocolates. You never know what you're going to get.
ঠিক আছে, তো এইটা এখন আমি আপনাদেরকে দেখাই ইমোটা কিভাবে এই জায়গায় আপনারা আনবেন, কারণ অনেকে আবার এই ভিডিওটা নতুন দেখতেছেন। তো অ্যাপসটা কিভাবে ডাউনলোড করতে হবেন তাও দেখাই দিতেছি, চলুন। অ্যাপসটির ভিতরে আমরা প্রথম প্রবেশ করলে এরকম আসবে। এরকম আসার পর আমরা গো টু সেটিংসে ক্লিক করব, এখানে একটি ক্লিক করব। এখানে একটি ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, দেখেন অ্যালাউ করে দিবেন। আপনাদের নেট কানেকশনটা অবশ্যই কিন্তু অন থাকতে হবে, নাহলে কিন্তু হবে না। তারপর আপনি উপরে দেখবেন এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পর যদি কোনো কাজ না করে আপনি যে কোনো একটা ডিপের উপরে ক্লিক করবেন, এই যে টিকমারটা নিয়ে আসবেন। তারপর এখানে ক্লিক করলে হয়তো 2-1 10 সেকেন্ড 20 সেকেন্ড অপেক্ষা করতে হতে পারে। তো তারপর লোড নেওয়া হয়ে গেলে এরকম চলে আসবে আপনাদের সামনে। আপনারা আবার এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে একটি ক্লিক করার পর দেখবেন আবার অ্যালাউ চাচ্ছে, আবার অ্যালাউ করে দিবেন। এখন এরকম চলে আসবে। এরকম চলে আসলে আপনারা দেখবেন এখানে একটা তীর আইকন, ঠিক আছে। তো এই তীর আইকনে একটি ক্লিক করবেন, এই যে এখানে একটি ক্লিক করার পর দেখবেন আপনার মোবাইলে যতগুলো অ্যাপ্লিকেশন আছে সবগুলো শো হবে। আর সেখান থেকে একটি অ্যাপস আপনি টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার কিংবা ইমো আপনি নিতে পারেন। তো আমি ইমো নিয়ে দেখাচ্ছি, যে কোনো একটা ইমো নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। মূলত কথা আপনি যে অ্যাপসটি নেবেন ওটার উপর একটা ক্লিক করবেন, একটা ক্লিক করলে এরকম একটা টিক মার উঠবে। তারপর এখানে আপনি একটি ক্লিক করবেন।
স্টার্ট ভয়েস চেঞ্জিং অন, তো এখানে আপনারা মানে অন মানে একটি সফটওয়্যার আপনি ওপেন করতেছেন, এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখানে ক্লিক করলে একটু সময় নিতে পারে, এই দেখেন তারপর হয়ে গেছে। এখন এটাকে স্বাভাবিকভাবে আপনারা ইমো যেমনি লগ ইন করেন আপনি লগ ইন করবেন, অ্যালাউ কমপ্লিট করে আপনার ইমোটা লগ ইন করবেন। এখান থেকে ইমোটা এখানে চলে আসবে, কিংবা টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যাই বলেন এখানে নিয়ে আসবেন। এখান থেকে আনার পরে স্বাভাবিকভাবে যেভাবে লগ ইন করেন ওভাবে লগ ইন করবেন। তো আমিও অ্যালাউ কমপ্লিট করে এটাকে লগ ইন করতেছি। এরকম যদি আপনাদের আসে আপনারা ক্লোজে ক্লিক করবেন, তারপরে এই ইমোটাকে আপনারা অ্যালাউ করবেন, অ্যালাউ করে আপনারা লগ ইন করবেন। তো হচ্ছে আমি আমার ইমোটা আমি লগ ইন করে দিলাম। লগ ইন করার পরে আপনারা এই ইমোর ভিতরে যদি আপনারা ঢুকবেন, ঢোকার পরে কিন্তু দেখতে পাবেন এই ভয়েস চেঞ্জ করার অপশনটা কিন্তু আপনারা দেখতে পাবেন, অ্যালাউ চাইতেছে। তো হচ্ছে আমি ইমোটা লগ ইন করার পরে কিন্তু আমার এখানে কিন্তু এরকম অপশনটা এখনও আসে নাই, ঠিক আছে, যে ভয়েসটা আমরা চেঞ্জ করব অপশনটা আসে নাই। তো এটা কিভাবে আনবেন তা আমি আপনাদের একটু দেখাইতেছি। এখানে তাড়াহুড়া করলে কিন্তু লাভ হবে না। আপনার ইমোর ভিতরে ক্লিক করলে যদি এরকম একটা অপশন চলে আসে, আপনি এখানে এই টিক মার্কটায় ক্লিক করবেন, তারপর গো টু সেটিংস এখানে আপনারা ক্লিক করবেন। এখানে এটি ক্লিক করার পর এই অ্যাপসটাকে আপনাকে আবারও অ্যালাউ করতে হবে, অ্যাপসটা এখান থেকে খুঁজে নেবেন। তো আমাদের এই যে অ্যাপসটা আছে এই টিক মার্কটা করে দিতে হবে। এই টিক মার্কটা করে দেওয়ার পর আপনারা ব্যাগে যাবেন। ব্যাগে যাওয়ার পর এখন দেখবেন এই যে অপশনটা চলে আসছে, ঠিক আছে। এটার উপরে ক্লিক করে আপনার গ্রুপে যান, যেখানে যান, যেই ভয়েসটা আপনি দিতে চান ওই ভয়েসের উপর ক্লিক করে আপনি এই
Life was like a box of chocolates. You never know what you're going to get.
Change to ভয়েসে ক্লিক করলেই আপনারা ভয়েস চেঞ্জ করে সরাসরি কথা বলতে পারবেন। তো এই অ্যাপসটা আমাদের টেলিগ্রাম যে চ্যানেল রয়েছে, এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা আসলে সবাই চলে আসবেন। দেখাই আমি আপনাদেরকে, এই যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, এই যে দেখেন, এই যে আমাদের টেলিগ্রাম চ্যানেল, এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা কষ্ট করে হলেও জয়েন দিবেন। এই গ্রুপে জয়েন দিয়ে এই গ্রুপে আপনারা এই যে ভিডিওটা এই গ্রুপে জয়েন দিয়ে আমাকে একটা স্ক্রিনশট দিবেন, ঠিক আছে, যে এই ভিডিওটা আমরা দেখছি, ঠিক আছে। এই ইমোটা চাইলে আমার এই সফটওয়্যারটা ভয়েস চেঞ্জ সফটওয়্যারটা যে চাইবো তাকে আমি দিয়ে দেবো। আমার এই গ্রুপে যদি জয়েন দিয়ে আপনারা খালি একটা স্ক্রিনশট দেন, এই গ্রুপে একটা জয়েন দিয়ে একটা স্ক্রিনশট দিবেন আর কোন ভাই ভয়েস চেঞ্জ করার অ্যাপসটা চাই, বলার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন, হয়তো 5 মিনিট আগে পর আপনারা পেয়ে যাবেন, প্রত্যেকে পাইবেন। শুধু একটা ভয়েস দিয়ে রাখবেন, অতিরিক্ত বিরক্ত করবেন না, একটা ভয়েস দিয়ে রাখবেন আর স্ক্রিনশটটা দিয়ে রাখবেন যে এই গ্রুপে জয়েন দেওয়ার পর একটা স্ক্রিনশট দিবেন আর একটা ভয়েস দিবেন কিংবা একটা মেসেজ দিবেন, ভাই ভয়েস চেঞ্জ করার অ্যাপ্লিকেশনটা চাই। আমি যখন টেলিগ্রামে ঢুকবো তখনই আপনাদেরকে দিয়ে দিব পার্সোনালে, প্রত্যেকের পার্সোনালে পাঠিয়ে দিব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।